আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? তো আজকের মার্কেট স্ট্রাকচার পার্ট 3, ঠিক আছে? এর আগে 1, এরপরে 2, আর এখন হচ্ছে 3, ঠিক আছে? আর লাস্টে দিয়ে থাকবে আমাদের একটা শিওর শট, যেটা আমার পার্সোনাল, ওইটাও আমি শেয়ার করব, ঠিক আছে? তো আমরা আজকে মার্কেট স্ট্রাকচার মানে মার্কেট কোন ডাইরেকশনে যায়, কি করে, ওই স্ট্রাকচারটা নিয়ে আজকের পার্ট 3 এখন আমরা শুরু করি আজকের ভিডিও, ঠিক আছে? তো মার্কেট স্ট্রাকচার অনুযায়ী আমি আপনাদেরকে আজকে একটা মানে ইম্পর্টেন্ট কথা বলবো। এই জায়গার মধ্যে অনেকেই আটকে যায়, ওই জিনিসটাই আজকে শেয়ার হবে। ধরেন আমাদেরকে কি করতে হবে, যদিও মার্কেট এখান থেকে উপরে যায়, সরি এখান থেকে উপরে গেল, দেন নিচে আসলো, আবার উপরে গেল, মার্কেট এই লেভেলটাকে ব্রেকআউট করছে। এখন যখন মার্কেট এইখান থেকে যখন উপরে গেল, এই জায়গা থেকে যখন মার্কেট উপরে গেল, তখন দেখবেন যে লেফট সাইডে তেমন কোনো আহামরি লেভেল নাই, মার্কেট এতটুকু পর্যন্ত গেছে। তো এই জায়গা পর্যন্ত যাওয়ার পরে এখানে আমরা দেখতেছি কি one single red candle, but red ক্যান্ডেলরা আসছে, বাট বায়ার্সকে অ্যাঙ্গালফ করতে পারতেছে না। কেমন আমি আপনাদেরকে সিম্পল ভাষায় বুঝাই কীরকম অ্যাঙ্গালফ। ধরেন এটা গ্রিন ক্যান্ডেলরা এরকম উঠলো, বায়ার্সরা উঠলো, কিন্তু আমরা এই জায়গার মধ্যে দেখতেছি কি এইখানে সেলার্সরা আসতেছে কিন্তু উইক, মানে আপনার 50% কেও অ্যাঙ্গালফ করতে পারতেছে না, পুরো রেড ক্যান্ডেলকে অ্যাঙ্গালফ করতে পারতেছে না। যদি আমরা দেখি যে এইরকম এই পয়েন্টে যদি আমরা দেখি যে এরকম বায়ার্সের ক্যান্ডেলকে সেলার্সরা অ্যাঙ্গালফ করে দিছে, তখন এই যে মার্কেট স্ট্রাকচারের মধ্যে যখন এই জায়গার মধ্যে আমাদের সেম এই সিচুয়েশনটা হবে যে বায়ার্সের ক্যান্ডেল ছিল, পরে ওয়েট, এই জায়গায় বায়ার্সের ক্যান্ডেল ছিল, পরে কি করছে সেলার্সরা অ্যাঙ্গালফ করে দিছে, এরকম এরকম করে সেলার্সরা অ্যাঙ্গালফ করে দিছে বায়ার্সের ক্যান্ডেলকে। তখন আমরা এখান থেকে টার্গেট টোটালি শিফট হয়ে যাবে, আমাদের টার্গেট হয়ে যাবে কি মার্কেটের মধ্যে বায়ার্সকে অ্যাঙ্গালফ করে দিছে সেলার্সরা, তার মানে কি সেলার্সের শক্তি বেশি। এখন সেলার্সের টার্গেট হয়ে যাবে এতটুকু পর্যন্ত আসা, কতটুকু পর্যন্ত, এতটুকু পর্যন্ত, এখান থেকে এরকম করে করে এইটুকু পর্যন্ত আসা ওর টার্গেট হয়ে যাবে, কারণ বায়ার্সকে অ্যাঙ্গালফ করছে ভাই। এখানে ট্রেন্ড বায়ার্সের, বাট সেলার্সরা স্ট্রং হলেই তো বায়ার্সকে অ্যাঙ্গালফ করবে। এই জায়গার মধ্যে বায়ার্সকে অ্যাঙ্গালফ করার পর আমরা এখান থেকে অপোজিট থিঙ্কিং দেখবো যে রিভার্সাল আসে কিনা। যদি এরকম রিভার্সাল একটা ক্যান্ডেল আসে, গ্রিন ক্যান্ডেল, এরকম যদি রিভার্সাল আর একটা গ্রিন ক্যান্ডেল আসে, পরের ক্যান্ডেল যদি আপনার রেড ক্যান্ডেল হয়, দেন আপনারা এখান থেকে সেলার্সের ট্রেড প্লেস করতে থাকবেন, করতে থাকবেন, করতে থাকবেন, ঠিক আছে? এরকম সেলার্সের ট্রেড প্লেস করতে থাকবেন, করতে থাকবেন, যতক্ষণ পর্যন্ত টার্গেট ফিল না হয় ততক্ষণ পর্যন্ত টার্গেট ফিল স্টপ হয়ে যাবেন। এটাই হচ্ছে আজকের মার্কেট স্ট্রাকচারের মার্কেট। আমি বলি এখান থেকে ডাইরেক্ট উপরে থাকতে হবে। যদি আপনার এরকম হয়, ধরেন যদি আপনার এরকম হয় অল্প একটু নিচে, আর এই জায়গার মধ্যে সেলার্সকে বায়ার্সকে অ্যাঙ্গালফ করে দিছে কারা? সেলার্সরা। যদি এরকম করে অ্যাঙ্গালফ করে দেয় তখন টার্গেট নিচ পর্যন্ত এখানে অ্যাঙ্গালফ করার পরও এখানে ওই যে লেভেলটা আছে, লেফট সাইডে যে লেভেলটা আছে, এই লেভেলের মধ্যেই ডাইরেক্ট এরকম। তো এখান থেকে অপোজিট থিঙ্কিং হবে কি বায়ার্সরা এখানে আসতে পারে, এখানে সেলার্সের জন্য ট্রেড প্লেস করাটা বোকামি হবে, কারণ লেভেলের কাছেই মার্কেট রিভার্স করতে আছে, সেলার্সকে অ্যাঙ্গালফ করতে, বায়ার্সকে অ্যাঙ্গালফ করতে আছে সেলার্সরা। থাকতে হবে অ্যাকচুয়াল উপরে, ডাইরেক্টলি উপরে। যেমন আমি দেখাইলাম এই জায়গার মধ্যে ডাইরেক্টলি আপনার উপরে থাকতে হবে, এরকম উপরে থাকতে হবে, যাতে ওইখান থেকে আপনার চোখের দেখায় বোঝা যায় যে 3-4টা ক্যান্ডেল হবে এরকম সিচুয়েশনে। তো এই জিনিসটা মাথায় রাখবেন। অবশ্যই একবার টপ লেভেলে যায় এখানে বায়ার্সকে অ্যাঙ্গালফ করতে হবে, ঠিক আছে, সেলার্সরা, তখনই আপনারা এখান থেকে টার্গেট নিচের দিকে শিফট করাবেন। হ্যাঁ, এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা মানে কোর্স রিলেটেডেরই একটা অংশ, যেটা আমি আপনাদের কাছে শেয়ার করতেছি। এখন ডাউন ট্রেন্ডও একবারে অপোজিট থিঙ্কিং। ধরেন সেলার্সরা এরকমভাবে আসছে এরকম করে, তো এখানে যখন এই লোয়ার লোকে ব্রেকআউট করে তখন সেলার্সরা এইটুকু পর্যন্ত আসছে, মাঝখান দিয়ে বায়ার্সের কয়েকটা ক্যান্ডেল হয়েছে, ঠিক আছে, কিন্তু সেলার্সকে অ্যাঙ্গাল করতে পারে নাই। এখানে সেলার্সের আপনার এইরকম সেলার্সের ক্যান্ডেল আসার পর দেখতেছি কি বায়ার্সরা সেলার্সকে অ্যাঙ্গালফ করে দিছে। তখন এখান থেকে আপনারা অপোজিট থিঙ্কিং করবেন যে এখান থেকে বায়ার্সরা আসবে, এরকম এরকম করে উপরে যাবে, টার্গেট আপনার উপর পর্যন্ত। জাস্ট এইটুকুই, এই জিনিসটা মাথায় রাখবেন। এখন এই জায়গার মধ্যে একটা শিওর শট যে জিনিসটা আমি বলি, এখানে আপনারা অপোজিট থিঙ্কিং রাখবেন কি, ধরেন এইখানে যদি এইরকম একটা স্পিনিং টপ অথবা হ্যামার সাইন অফ আপনার কন্টিনিউশন, যদি এইরকম একটা বায়ার্সের হ্যামার হয়ে যায় তখনও আপনারা এখান থেকে বায়ার্সের ট্রেড প্লেস করবেন। এখন এই জায়গার মধ্যে এই যে হ্যামারটা হয়েছে, হ্যামারটা কিভাবে হয়েছে? হ্যামারটা এরকম ভাবে হয়েছে যে আপনার বায়ার্সরা আপনার সেলার্সরা এরকম ভাবে আনছে, পরে বায়ার্সরা এরকম করে ক্লোজ দিছে, সরি এরকম করে ক্লোজ দিছে, আরে এরকম করে ক্লোজ দিছে, তারপরে এটাই হবে হ্যামার। সরি এটা অ্যাকচুয়াল এরকম ভাবে না, ধরেন না সেলার্সরা এরকম ভাবে আনছে, দেন বায়ার্সরা এরকম ভাবে যাইয়া ক্লোজ দিছে, তখন এইটাও একটা অ্যাঙ্গালফিন, সেলার্সকে অ্যাঙ্গালফিন করছে। সেম টু সেম এটা যদি আমরা উইক ধরি, সেলার্সরা নিচে আনছে আর বায়ার্সরা এরকম করে এরকম করে ক্লোজ দিয়ে দিছে, এটা অ্যাকচুয়াল যেটা আমি বুঝাইতে চাইতেছি যে সেলার্সকে এঙ্গালফ করছে এই হ্যামারের মতোই, তখন এখান থেকে আপনারা বায়ার্সে ট্রেড প্লেস করতে থাকবেন, করতে থাকবেন, ঠিক আছে, করতে থাকবেন। যদি আবার আপনার আপ ট্রেন্ডার সেম এরকম, আমি আপ ট্রেন্ডারটা বলতে ভুলে গেছি, আপ ট্রেন্ডের মধ্যেও সেম, যদি আপনার এরকম করে এই জায়গার মধ্যে যদি এরকম হয়, এরকম যদি হয়, তখন আপনারা এখান থেকে সেলার্সের ট্রেড প্লেস করতে থাকবেন, ঠিক আছে। সেলার্সের ট্রেড প্লেসের জন্য আপনারা এন্ট্রি দেখবেন, টার্গেট নিচে পর্যন্ত শিফট, ঠিক আছে। তো এই জিনিসটা মাথায় রাখবেন। এখন আরেকটা sure shot trade set up আমি শেয়ার করি, যেটা আমি ক্লাস 1ও লাস্টে দিয়ে মানে একটা শিওর শট ওটা শেয়ার করছি। ক্লাস 2 এর মধ্যেও যে মার্কেট স্ট্রাকচারের ক্লাস 2 আছে ওইটার মধ্যেও আমি শেয়ার করছি। এখন পার্ট 3 এটা যেহেতু, এই পার্ট 3-র মধ্যে আমি শেয়ার করতেছি যে এরকম একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার পরে, ওয়েট, এরকম গ্রিন ক্যান্ডেল হওয়ার পরে নেক্সট ক্যান্ডেল যদি এরকম কন্টিনিউ দেয়, অবশ্যই 50%কে টাচ করতে হবে। এই যে গ্রিন ক্যান্ডেলের 50%কে টাচ করে যদি এরকম কন্টিনিউশন দেয়, তখন আপনারা এখান থেকে যখন ক্যান্ডেল এখানে ওপেন হবে, মানে আসবে, এখান থেকে যখন এইখানে যদি চলে আসে, এই যে এইখানে চলে আসলে আপনারা এখান থেকে বায়ার্সের ট্রেড প্লেস করবেন। কারণ এই যে হ্যামারটা হয়েছে, হ্যামারটা সেম এরকমভাবে হয়েছে যে সেলার্সরা আসলো, পরে বায়ার্সরা এরকম করে অ্যাঙ্গেলস করছে, তখনই এরকমভাবে হয়ে যাবে। এটা হলো একটা শিওর শট, এখান থেকে বায়ার্সের ট্রেড প্লেস হতে থাকবে, বায়ার্সের trade place, one single green candle. তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, অবশ্যই মার্কেটে অ্যাপ্লাই করবেন, এটা দেখবেন মার্কেটে কীরকম কাজ করে, ঠিক আছে। আর প্র্যাকটিস করবেন ডেমোতে। আল্লাহ হাফেজ।